নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ মুগ পটলের কালিয়ার রেসিপি। এরকম রেসিপি দিয়ে যদি একবার রান্না করে খেয়ে দেখেন তবে কিন্তু মাঝে মধ্যে এরকম তরকারি কিন্তু খেতে ইচ্ছে করবে। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আর নিত্য নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। আর এই তরকারিটা রান্না করার পরে কিন্তু দেখতে ঠিক এইরকম হয়েছিল, খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। প্রথমে আমি মোটামুটি ছ সাতটা পটল আমি এরকম করে ছুলে নিয়েছি আর একটু একটু মাঝে পটলের খোসাটা রেখে দিয়েছি। তারপর আমি এর মধ্যে দুটো আলু এরকম করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই আলু পটলটা কেটে নেওয়ার পর তারপর আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে একটা টমেটো আর চারটে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়ে মিক্সিতে একটু সুন্দর একটা মশলা বানিয়ে নিব। তারপর একটা কড়াই গরম করে আমি এখানে হাফ বাটি মুগ ডাল ভেজে নিব। এখানে আমি ছ সাতটা পটল নিয়েছি, সেই মাপে আমি হাফ বাটি মুগ ডাল নিয়েছি। মুগ ডাল আর পটলের পরিমাপটা কিন্তু ঠিক এইরকম রাখতে লাগবে। বেশি মুগ ডাল নিলে তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে না। মুগ ডালটা একটু হালকা লাল লাল করে ভেজে নিব, বেশি ভাজা করব না। তারপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে পটলটা ভেজে নিব। আর এই পটল ভাজা করার সময় সামান্য একটু নুন আর হলুদ দিয়ে পটলটা ভেজে নিব। আর পটলের সাথে কিন্তু আলুটাও একসাথে ভেজে নিচ্ছি। এখানে আমি নুন আর হলুদ দিয়েছি পটলের মধ্যে। পটলটা একটু সময়ের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি কেটে রাখা আলুগুলো একসাথে দিয়ে আলু পটল একটু ভেজে নিব। আলু পটলটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে লাগবে, একটু লাল লাল করে ভেজে নিলে তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে। এখন কিন্তু আলু আর পটলটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর করে ভেজেছি। এইরকম ভেজে নিলে তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে। এবার পটল আর আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর আমি ওই কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে রান্নাটা শুরু করছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে একটা ফোড়ন দিচ্ছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক চামচ সাদা জিরে, এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিলাম। তারপর যে আমি আগের থেকে একটা যে কাঁচা মশলা বানিয়ে নিয়েছিলাম মিক্সিতে, টমেটো, আদা, কাঁচা লঙ্কার সেই পেস্টটা দিয়ে দিলাম। এই কাঁচা মশলাটা দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। তারপর এখানে স্বাদ অনুযায়ী এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিচ্ছি আর এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিব।
দিয়ে এই শুকনো মশলাটা এই কাঁচা মশলার সাথে একটু নাড়াচাড়া করে বেশ কিছু সময়ের জন্য কষিয়ে নিতে লাগবে। মশলাটার মধ্যে যে জলটা আছে সম্পূর্ণ কিন্তু শুকিয়ে ফেলতে লাগবে। এবার দেখুন মশলার থেকে তেল ছেড়ে এসছে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিয়েছি। এবার আলু পটলের সাথে এই মশলাটা কিছু সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। এই আলু পটলটা কষানো হয়ে যাওয়ার পর আমি আগের থেকে যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম সেটা একটু জলে ধুয়ে একটু সময়ের জন্য জলের মধ্যে রেখেছিলাম, সেই ডালটা দিয়ে দিলাম। এবার ডালের সাথে আলু পটলটা কিছু সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। এবার আলু পটল মুগ ডালটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি টু টেবিল স্পুন নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার নারকেল কোড়ার সাথে এই তরকারিটা আরও বেশ দু তিন মিনিটের জন্য কষিয়ে নিব। এই নারকেল কোড়াটা দেওয়াতে এই তরকারিটা কিন্তু ভীষণ ভালো লেগেছে খেতে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল। দেখুন এবার কিন্তু তরকারিটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। যদি কাজু থাকে কাজুটাও দিয়ে দিলে কাজু কিশমিশ দিয়ে তরকারিটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। আমার হাতের কাছে কাজু না থাকাতে আমি কাজু দিতে পারিনি। এবার তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে ঝোলের জন্য জল দিয়েছি। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে লাগবে, কারণ আলু পটলটা সেদ্ধ হতে লাগবে আর ডালটা একটু সেদ্ধ হতে লাগবে। ডালটা কিন্তু বেশি ভালো করে সেদ্ধ করবো না, একটু হালকা সেদ্ধ করে নিতে লাগবে। তারপর ঢাকা চাপা দিয়ে মোটামুটি ছ সাত মিনিটের জন্য তরকারিটা রান্না করে নিলাম। এবার ছ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আবারও আমি ঢাকা চাপা দিয়ে মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য তরকারিটা আরেকটু রান্না করে নেব, কারণ ডালটা একটু সেদ্ধ করে নিতে লাগবে। এবার কিন্তু ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে। তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কিন্তু মোটামুটি ভালো করে তরকারিটা শুকিয়ে এসছে, ঘন হয়ে গেছে। আলু পটল সেদ্ধ হয়ে গেছে, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু বেশি সেদ্ধ করবো না, একটু আধ ফোটা অবস্থায় নামিয়ে ফেলতে লাগবে তরকারিটা, তবে কিন্তু খেতে ভালো লাগবে। আবারও আমি তরকারিটা নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কিন্তু রান্নাটা আমার সম্পূর্ণ রান্না হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, ঝোলটা দেখুন কি সুন্দর ঘন হয়েছে, ডালটা খুব ভালো করে ফুটেছে, আলু পটল তো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে কিন্তু তরকারিটা। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে এক চামচ একটু ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা দিয়ে তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঠিক এরকম একটু শুকনো মাখা মাখা করে তরকারিটা নামিয়ে ফেলবেন, খুব ভালো লাগবে খেতে। এই তরকারিটা ভাতের সাথেও খেতে ভালো লাগে, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন তরকারিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলেছি অন্য একটা পাত্রে।
আশা করছি আমার এই রেসিপি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে।